যার খেলা দেখে হতে চেয়েছিলেন ক্রিকেটার, ফরচুন বরিশাল অধিনায়ক তামিম ইকবালের বড় ভক্ত Tanzid Hasan Tamim. ছোটবেলা থেকেই তামিমকে আদর্শ মেনে ছোট তামিম এখন জাতীয় দলের নিয়মিত সদস্য। বলছি তানজিদ হাসান তামিমের কথা, যার সঙ্গে কথা বললেও পান আত্মবিশ্বাস, কাজ করে অনুপ্রেরণা। ছোট ভাই একটা আবদার করেছেন তামিমের কাছে, একটি সিএ কোম্পানির ব্যাট চেয়েছেন। ড্রেসিং রুম থেকে বরিশালের এক স্টাফ বিদ্যুৎ গতিতে নিয়ে আসলেন ব্যাট। তামিমের কাছে আরও এক নতুন আবদার করে বসলেন ঢাকা ক্যাপিটালস ওপেনার। ব্যাটের গল্পটা শুনুন তার মুখ থেকেই।
অবশ্যই তামিম ভাইয়ের ব্যাট তো মানে সিএ ব্যাট সব সে ব্যাট তিনিই পান। তো সিএ ব্যাট নিয়ে কথা হচ্ছিল যে ভাই আমার যদি এরকম এরকম ব্যাট দেওয়া যায়, আপনি যদি বলে দেন তাহলে হয়তো এরকম ব্যাট পাঠাবে। তো জাস্ট এই কথাগুলো হচ্ছিল, তো উনি বলছে যে ঠিক আছে আমি বলে দিব, উনি এরকম ভাবে ব্যাট পাঠাবে। হ্যাঁ, আসলে এটা কি বলবো ভাই, তেমন কোনো রহস্য নাই। তো
কি কথা হলো মানে যদি একটু বলেন।
আসলে দেখেন, ওনার সাথে যখনই মাঠে একসাথে থাকি তখনই দেখবেন যে ওনার সাথে আমার কথা হয়, আর ওনার সাথে কথা বলতেই আমার ভালো লাগে, মানে আমি এনজয় করি ওনার সাথে কথা বলতে, আর আমার ওনার সাথে কথা বলে নিজের কনফিডেন্সটাও আমার বাড়ে। তো এটা আগে থেকে যখনই সামনাসামনি ওনার সাথে দেখা হয় তখনই চেষ্টা করি ওনার সাথে কিছুটা কথা বলার।
হ্যাঁ, ওই বারোটায় live.
বাংলাদেশের ক্রিকেটে লিটন দাস পরিচিত ক্লাসিক্যাল ব্যাটার হিসেবে। ক্লাসিক্যাল লিটনের ব্যাটিংয়ের বড় ফ্যান তামিম নিজেও। প্রথম ছয় ম্যাচ হেরে যেখানে টুর্নামেন্ট থেকে বিদায়ের শঙ্কায় ছিল ঢাকা ক্যাপিটালস, তখনই ক্যাপিটালস দুই ওপেনার লিটন ও তামিম একসঙ্গে জ্বলে উঠলেন। তারপর মহাকাব্য রচনা, রেকর্ড দুশো একচল্লিশ রানের পার্টনারশিপ, দুজনই পেয়েছিলেন শতক। নন স্ট্রাইক প্রান্ত থেকে লিটনের ব্যাটিং ছিল চোখ জোড়ানো।
অবশ্যই দেখেন, আমি নিজেকে অনেক লাকি, কারণ আমি আপনাদের বলছি যে আমি ওনার একটা বড় ফ্যান, তো অপর পাশ থেকে ওনার ব্যাটিংটা দেখাটাও একটা মানে অনেক এনজয় করছি আমি ওনার ব্যাটিং। আর মানে কি বলবো, মানে চোখ জুড়ানো যেটা বলে আর কি, সব শটগুলো ওনার।
চট্টগ্রাম থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
প্র্যাকটিস দেখানো নিষেধ, নয়তো আপনি ধরা খাবেন। প্র্যাকটিস দেখানো নিষেধ। না দেখে আপনি হয়তো দেখাইবেন না, পরে ভিডিও ফুটেজ কাটতে গেলে প্র্যাকটিস আপনি ফালাইতে পারবেন, কিছু ইস্যুজ আছে, দেখা গেলো আইসা কারো।
হ্যাঁ, ওই বারোটায় live দিবে কিনা জিজ্ঞেস করো তো, জিজ্ঞেস করো না।